নমস্কার বন্ধুরা, poor kitchen আবারও সবাইকে স্বাগত। আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজকে বানাবো খুবই সহজ একটা রেসিপি, ঠাকুরবাড়ির কাতলা ফ্রাই। ভিডিওটা স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। খুবই কম সময়ে এই ঠাকুরবাড়ির কাতলা ফ্রাই রেসিপিটা বানানো হয়ে যায়, তাই আপনারা পুরো ভিডিওটা দেখুন, দেখলেই বুঝতে পারবেন আমি কিভাবে ঠাকুরবাড়ির কাতলা ফ্রাইটা বানিয়েছি। প্রথমেই আমি একটা বাটির মধ্যে 1 কাপ মসুর ডাল নিয়ে নিচ্ছি। এবার জল দিয়ে 2-3 বার খুব ভালো করে ধুয়ে নেব। আমার চ্যানেলের এই রান্নাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। ডালটাকে ধুয়ে নিয়ে একটা ছাঁকনির মধ্যে আমি এইভাবে একটু জলটাকে ঝরিয়ে নেব। এদিকে একটা বাটির মধ্যে আমি 4 পিস কাতলা মাছ নিয়েছি। আর এই মাছের মধ্যে এবার পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়ো, সামান্য একটু ঝাল লঙ্কার গুঁড়ো, আর দিলাম একটা পেঁয়াজ বাটা, আর দিচ্ছি সামান্য একটু আদা বাটা আর রসুন বাটা, আর দিয়ে দিচ্ছি হাফ পাতিলেবুর রস, আর দেব 1 চামচ টক দই। আপনারা যতটা মাছ নেবেন সেই পরিমাণে মশলা দিয়ে নেবেন। আর দিলাম হাফ চামচ গোলমরিচ গুঁড়ো, আর সবশেষে দিয়ে দিলাম গরম মশলা গুঁড়ো, আর দিয়ে দেবো সামান্য একটু সর্ষের তেল। এবার খুব ভালো করে এই মাছগুলোর সাথে মশলাটাকে মেখে নেব। আমার চ্যানেল এখনও না সাবস্ক্রাইব করা থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল বাটনটি প্রেস করে পাশে থাকবেন আর নোটিফিকেশান অল করে রাখবেন, যাতে এই রকম নিত্য নতুন রেসিপি সবার আগে দেখতে পারেন। এইবার এই কড়ার মধ্যে জল ঝরানো ডালটাকে আমি একটু ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই আমি ডালটাকে ভেজে নেব। খেয়াল রাখতে হবে যাতে ডালটা পুড়ে না যায়। খুব সুন্দর করে ডালটা আমি ভেজে নিয়েছি। এবার এই ভেজে রাখা ডালটাকে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে আমি গুঁড়ো করে নেব। খুব বেশি গুঁড়ো করব না, একটু দানা দানা ভাব রেখে আমি গুঁড়ো করে নেব। দেখুন, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এবার এই ডাল গুঁড়োটা আমি একটা প্লেটের মধ্যে ঢেলে নিয়েছি আর কড়ার মধ্যে সর্ষের তেল গরম করে নিচ্ছি। এবার এই মশলা দিয়ে মেখে রাখা কাতলা মাছটাকে এই ডাল গুঁড়োর মধ্যে দু পিঠ খুব ভালো করে কোট করে নেব।
এইভাবেই আমি মাছগুলোকে কোট করে নেব। একটা একটা করে মাছ আমি কোট করে নেব আর এই তেলের মধ্যে দিয়ে আমি ভেজে নেব। গ্যাসের ফ্লেমটা একদম লোতে রেখেই মাছগুলোকে একটু সময় ধরেই ভেজে নিতে হবে, নাহলে মাছগুলো ভেতর থেকে কাঁচা রয়ে যাবে আর ওপর থেকে লাল হয়ে যাবে। তাই একটু সময় নিয়েই উল্টে পাল্টে মাছগুলোকে আমি একটা একটা করেই ভেজে তুলে নেব। এই রকম গরম গরম কাতলা ফ্রাই হলে গরম ভাতের সাথে খেতে খুবই ভালো লাগবে। বাড়িতে অবশ্যই আপনারা একটু ডাল ভাত আর এরকম কাতলা ফ্রাই বানিয়ে খাবেন। ভিডিওটা কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভিডিওটা যদি আপনাদের খুব বেশি ভালো লেগে থাকে তাহলে আপনাদের আত্মীয় পরিজন বা বন্ধুদেরকে একটু শেয়ার করে দেবেন। এইভাবেই আমি সবকটা মাছ একবারে ভাজিনি, একটা একটা করেই লাল লাল করে ভেজে তুলে নিয়েছি। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। আজ এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।